সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি বেড়া অনেকে বড় সাইজ ব্ল্যাক কাপ মাছ খুঁজছেন, জলদি জলদি অর্ডার করুন, ব্ল্যাক কাপ চাষ করুন। তো চাষি বেড়া আপনারা যদি এই ব্ল্যাক কাপটা নেন তো অবশ্যই দেখেন কত সুন্দর বড় সাইজের একটা মাছ, 4 থেকে 5 ইঞ্চি সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এই মাছটা নিয়ে আপনারা চাষ করতে পারবেন অল্প সময়, কিন্তু আপনারা যারা যারা শামুক আছে ওরা নিয়ে চাষ করুন। তো চাষি বেড়া এই মাছটা আপনারা যদি চাষ করেন অবশ্যই একটা শখের একটা মাছ, ব্ল্যাক কাপ মাছ। তো অনেকে চাষ সম্বন্ধে অনেক কিছু জানি না যে এককভাবে ছাড়বো না মিক্সচো চাষ ছাড়বো, এটা আপনারা বিশেষ করে মিক্সচো চাষ দিবেন। তো চাষি ভাইরা আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে আপনার উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা। দেখেন মাছটা কিন্তু অরিজিনালি ব্ল্যাক কাপ, এটা ক্রস না, এটার ভিতরে কিন্তু অনেকে ক্রস দিয়ে থাকে আপনাদের কম রেটে, তো অবশ্যই এটা থেকে আপনারা বিরত থাকবেন। তো চাষি ভাইরা আপনারা যদি এই মাছটা নেন 2 থেকে 2.5 মাস অর্থাৎ 3 মাসে আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা এই যে দেখেন কত সুন্দর লাগছে ব্ল্যাক কাপ মাছের পোনা। তো আজকে আমাদের প্রায় 500 পিস ডেলিভারি আছে, আমরা সর্বনিম্ন 300 থেকে ডেলিভারি শুরু করি এই বড় সাইজ মাছটা। তো অবশ্য আপনারা যার যত পিস লাগে অবশ্য আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই করে করতে পারবেন। তো চাষি ভাইরা আমার চ্যানেল যদি নতুন রেখে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।